প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনি কি হাঁপানি, এজমাতে ভুগছেন, শ্বাসকষ্টে ভুগছেন, শ্বাসকষ্টের কারণে রাত্রে ঠিকমতো ঘুমাতে পারছেন না? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আলোচনা করব স্যালফ্লু 250 এমজি ক্যাপসুল নিয়ে। স্যালফ্লু 250 এমজি ক্যাপসুলটির কার্যকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া, সেবন বিধি বিস্তারিত আলোচনা রয়েছে ভিডিওতে। বিস্তারিত আলোচনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। স্যালফ্লু 250 এমজি ক্যাপসুলটির প্রস্তুতকারক হচ্ছে বাংলাদেশের সুনামধন্য কোম্পানি একমি ল্যাবরেটরিজ ফার্মাসিটিক্যাল লিমিটেড। স্যালফ্লু 250 এমজি ক্যাপসুলটির উপাদান হচ্ছে সালমেট্রল প্লাস ফ্লুটিকাসন। সালমেট্রল উপাদানটির কার্যকারিতা হচ্ছে ইহা শ্বাসনালীকে প্রসারিত করে, ফলে শ্বাস নিতে সহজ হয়। ফ্লুটিকাসন ইহা শ্বাসনালীর ভেতরের প্রদাহকে কমিয়ে শ্বাসনালীকে সুরক্ষিত করে, ফলে শ্বাসকষ্ট কমে যায়। এই দুইটি উপাদান একসঙ্গে কাজ করার ফলে শ্বাসকষ্ট, কাশি ও হাঁপানি কমে যায়। স্যালফ্লু 250 এমজি ক্যাপসুলটি এটি একটি ইনহেলেশন ক্যাপসুল। এর মধ্যে রয়েছে শুকনো পাউডার, যা সিওপিডি বা ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ রোগের ক্ষেত্রে ব্যবহৃত হয়। যেমন পুরনো কাশি, শ্বাসকষ্ট, এজমা রোগীদের জন্য স্যালফ্লু 250 এমজি ক্যাপসুলটি একটি গুরুত্বপূর্ণ মেডিসিন। স্যালফ্লু ক্যাপসুলটি খাওয়ার জন্য নয়, এটি ইনহেলার ডিভাইসের মাধ্যমে শ্বাস নিতে হবে। স্যালফ্লু ক্যাপসুলটি সেবনের নিয়ম হচ্ছে ক্যাপসুলটি ইনহেলার ডিভাইসের মধ্যে রেখে মুখে ডিভাইসটি লাগিয়ে গভীরভাবে শ্বাস টানতে হবে। শ্বাস 5 থেকে 10 সেকেন্ড ধরে রাখুন, তারপর ধীরে ধীরে ছেড়ে দিন। ব্যবহারের শেষে মুখের মধ্যে পানি নিয়ে ভালোভাবে কুলি করুন, এতে ফাঙ্গাল ইনফেকশনের ঝুঁকি কমে যাবে। তবে ক্যাপসুলটি সেবনের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং গর্ভ অবস্থায় ও শিশুদের ক্ষেত্রে ব্যবহারের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিন। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে প্লিজ একটি লাইক করুন। প্রতিদিন মেডিসিন বিষয়ে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকুন। সেবা নিন, সুস্থ থাকুন, সুন্দর সুস্থ জীবন গড়ুন। আপনার সুস্বাস্থ্যই আমাদের একান্ত কাম্য।